দেবাংশু করাচ্ছে, আমি সরাসরি বলছি, দেবাংশু করাচ্ছে।
তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের পরিষ্কার বলতে চাই, ক্রিমিনাল মামলা হবে, যেখানে এসসি এসটি জড়িত থাকবে, এসসি এসটি তারা মামলা করবেন, অন্যান্য ইস্যু নিয়ে মামলা হবে, সিভিল মামলা হবে, ডিফামেশন মামলা হবে। আপনাদের পুরো জীবন কোর্টের পিছনে ছুটতে হয়, তার ব্যবস্থা করব। নোংরামো যারা আরো বেশি করছে, তারা দেশের বিভিন্ন রাজ্যে ছুটে বেড়ায়, সেটার ব্যবস্থাও করা হবে। অনেক হয়েছে রাজনৈতিক লড়াই
চলে এলাম একটা নতুন ভিডিওতে। যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টস বক্সে অবশ্যই আপনাদের মতামত, ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। রাজনৈতিক মঞ্চটা কিন্তু যত দিন যাচ্ছে, 2026-এর নির্বাচন ক্রমশই আসন্ন, সামনেই কিন্তু 2026-এ সেই লড়াই। 2021 সালে আমরা দেখেছি যে রাজনৈতিক হিংসার বলি হয়েছিল বিজেপির 56 থেকে 57 জন পার্টির কর্মী। ঠিক সেই ধরনের আবার নতুন গেম প্ল্যান কিন্তু চলছে ওয়েস্ট বেঙ্গলে। এখন কি হচ্ছে যে যখন দেখা যাচ্ছে যে আমি আমার সমসাময়িক যারা রয়েছে তাদের সঙ্গে কোনোভাবে পেরে উঠছি না, তখন তাদের ব্যক্তিগত কুৎসা বা ব্যক্তিগত চরিত্র হনন করে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে। তাদের এলাকায় এমন ধরনের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে যে তাদেরকে খারাপ চোখে লোকে যাতে দেখে, যে সবাই যাতে তাদেরকে ছিছি করে। কিন্তু এটা AI দ্বারা পরিচালিত একটা ভিডিও বা ফুটেজ কিন্তু প্রকাশ করে মার্কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা কারা করেছে? এটা রাজ্যের যারা শাসক দল, অর্থাৎ যে তরুণ জ্যোতি তিওয়ারি, উনি কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছেন যে এটা কারা করেছে এবং কেন করেছে, কাদের জন্য করেছে। যেহেতু সামনাসামনি সম্মুখ যুদ্ধে এরা পারছে না, সেই কারণে এরা কি করছে, পেছন থেকে এদেরকে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের ব্যবস্থাগুলো করছে। আর তরুণ জ্যোতি তিওয়ারি ইনিও ছাড়ার পাত্র নয়। ইনি বলে দিয়েছেন রাজ্যে বিরোধী দলে যারা যারা রয়েছেন তাদের সঙ্গে যদি এই ধরনের কেস হয়ে থাকে তাহলে পরেও উনি তাদের হয়ে যতটুকু আইনি সহায়তা সেটা উনি প্রদান করবেন, সেটা কিন্তু বলে দিয়েছেন। এমনকি বলেছে যে এর সঙ্গে যে সমস্ত ডিজিটাল যোদ্ধা যারা আমাদের রাজ্যে শাসক দলের হয়ে কাজ করছে তাদের জীবনটা কিন্তু হিল্লে করে ছাড়বে। শুধু রাজ্যের ভেতরে সীমাবদ্ধ নয়, এই যে কেস বা এফআইআরটা হবে এটা সারা দেশ থেকে হবে এবং এদেরকে ছুটতে ছুটতে এদের প্রবলেমটা কিন্তু সেইভাবে ফেস করতে হবে।
লড়ুন, কেউ বাধা দেয়নি।
রাজনৈতিকভাবে লড়ুন, কোনো আপত্তি নেই। নোংরামো করলে আর ছাড় নয়।
দেবাংশু করাচ্ছে, আমি সরাসরি বলছি দেবাংশু করাচ্ছে।
পরিষ্কার বাংলায় বলছি, আশা করি বুঝতে পেরেছেন। আমরা আমাদের কার্যকর্তাদের সাথে আছি, আইনি সাপোর্ট দেব। আর তৃণমূলের আইনজীবী, তৃণমূলের লিগেল সেল, আপনারা জানেন, প্রত্যেকদিন হাইকোর্টে সুপ্রিম কোর্টে একের পর এক থাপ্পড় খায় যারা, তাদের অকাত কি আপনারা জানেন। আমরা কি করি, আমাদের আইনজীবীরা কি করে, সেটাও পুরো পশ্চিমবঙ্গ জানে। সুতরাং সাবধান, না কোনো ওয়ার্নিং না, শুধু ওয়ার্নিং নয়, পরিষ্কার বলছি, আমাদের কোনো নেতা নেত্রী, কোনো কর্মী নামে যদি এরকম উল্টোপাল্টা কিছু করেন, ব্যবস্থা হবে। একই সাথে ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত এবং সমর্থক সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তাদের সকলকে আমার প্রণাম। আপনারা তথ্য দিয়েছেন, আপনারা অ্যাড্রেস দিয়েছেন, আপনারা ডিটেলস দিয়েছেন, প্রত্যেকজনকে পয়েন্ট আউট করা হয়েছে, লিগ্যাল স্টেপ শুরু হয়েছে। খেলা হবে খেলা হবে বলে না, এবার সত্যি খেলা হবে, ওই খেলা ভাঙার খেলা হবে, আইনি খেলা হবে।
দেবাংশু করাচ্ছে, আমি সরাসরি বলছি দেবাংশু করাচ্ছে। আর এবার পাঙ্গাটা একটু ভুল নিয়ে নিয়েছে, নামটা মনে রাখবেন, নিজের বাবার নাম ভুলে যাবেন, তরুণ জ্যোতি তিওয়ারির নামটা ভুলবেন।
এখন শুধু সময় দেখার অপেক্ষায় যে আমরা যে এই শাসক দলের যারা রয়েছেন তারা ভাবেন যে আমরা ক্ষমতায় আছি মানে যা খুশি যা নয় তাই করব, এবং এরা যারা বিরোধী দলের সঙ্গে যুক্ত আছে তাদেরকে কিভাবে হেনস্থা করে বা করছে সেটা এই ধরনের AI যে ভিডিওগুলো বা ফুটেজগুলো প্রকাশ করেছে তার দ্বারাই বোঝা যাচ্ছে যে এরা কতটা নিম্ন মানসিকতার। যখন এরা ব্যক্তিগতভাবে সামনাসামনি রাজনৈতিক মঞ্চে যখন পেরে উঠছে না তখন এরা এদের ব্যক্তিগত চরিত্র হননের কাজে নেমে পড়েছে। এবং এটা কি উচ্চ নেতৃত্ব জানে না? তারা কি কখনো এইটা নিয়ে কোনো সময় কোনো রকম সমালোচনা করেছে? না করেনি। তাহলে কেন করেনি? তার মানে এর পেছনে কিন্তু এদের পুরো মাত্রায় সায় আছে। ভাই তোমরা এগিয়ে যাও, তোমরা ডিজিটাল যোদ্ধা এই রাজ্যের বুকে, তোমরা যা খুশি তাই করবে, তোমাদের পেছনে আমি আছি। আমি বলতে কে আছে আপনারা সবাই জানেন, যার দোকান কাটা সেরকম একটা চার পায়া একটা সিংহাসনে বসে আছে এবং তার যুবরাজও আছেন তার সঙ্গে ডিজিটাল যোদ্ধার আরেকজন সৈনিক। হ্যাঁ, সুতরাং এখন শুধু দেখার যে এদের তরুণ জ্যোতি তিওয়ারি যেভাবে বললেন যে আমরা শুধু অপেক্ষায় থাকব যে উনি যে সমস্ত কথাগুলো বলেছেন তার কতটুকু প্রভাব এই ডিজিটাল যোদ্ধাদের ওপরে পড়ে সেটা আমরা দেখার জন্যে অপেক্ষায় থাকব।
ততক্ষণ সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।